নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই গরমে আমাদের গাছগুলোকে আমরা কি ধরনের খাবার দেব এবং গাছে যে সমস্ত রোগ পোকা আক্রমণ হয়েছে সেগুলোকে আমরা কিভাবে দূর করব, সব আজকে আমি এই ভিডিওতে আপনাদের জানাবো। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। আমরা জবা গাছগুলোকে এই গরমে কি ধরনের খাবার দেব, এমন কিছু খাবার দেব যে খাবারগুলো জন্য আমাদের যে টবের মাটি সেটা ঠান্ডা থাকে। আমরা এখন কোনো গরম খাবার গাছকে দেব না, তাহলে গাছের অনেকটা ক্ষতি হয়ে যাবে। বন্ধুরা, আপনারা সব সময় চেষ্টা করবেন গাছকে হালকা খাবার দেওয়ার এই গরমে। আজকে আমি এমন কিছু বিশেষ খাবার নিয়ে এসেছি যে খাবারের গুণে আমাদের গাছগুলো সুস্থ শুধু থাকবে না, তার সাথে যে সমস্ত গাছগুলো আমাদের একেবারে ঝিমিয়ে পড়ে আছে সেগুলো স্বাভাবিক হবে এবং যে সমস্ত গাছের আমাদের কুড়ি ঝরে যাচ্ছে সেগুলো বন্ধ হবে, পাতা হলুদ হওয়া সেটাও বন্ধ হবে। এই সমস্ত খাবারের গুণেই কিন্তু আমাদের গাছগুলো আমরা স্বাভাবিক রাখব। বন্ধুরা, এই সময় আমাদের গাছে যে সবথেকে যেটা উপদ্রব শুরু করেছে পিঁপড়ে। এই যত গরম বাড়ছে পিঁপড়ের উপদ্রব গাছে এতটাই বেড়ে যাচ্ছে যে গাছের যে রস, সেই রসটা কিন্তু সমস্ত এই পিঁপড়ে খেয়ে নেওয়ার ফলে গাছগুলো আমাদের অনেকটা রুক্ষ সূক্ষ্ম হয়ে যাচ্ছে। সেই পিঁপড়ের জন্য আমরা আজকে আমি যে উপাদানটা নিয়ে এসেছি সেটা হচ্ছে হিং। বন্ধুরা, এই হিং এমনই একটি ঝাঁঝালো বস্তু যেটা আমাদের গাছে যখন আমরা স্প্রে করব সব ধরনের মাকড় পিঁপড়ে কিন্তু একদিনেই চলে যাবে। এই যে গাছের সমস্ত রসটা খেয়ে নেওয়ার ফলে গাছগুলোর পাতা যেমন কুঁকড়ে যাচ্ছে, এটা সবটাই মাকড়ের উপদ্রব। এই হিঙের মধ্যে আছে প্রচুর পরিমাণে সালফার, তার জন্যই কিন্তু এর যে স্মেলটা বার হয় এই সালফারের জন্য। যে কুড়ি ঝরে যাচ্ছে সেটারও কিন্তু কারণ এই মাকড় এবং পিঁপড়ে সব রসটা কিন্তু খেয়ে নেওয়ার ফলেই এই কুড়িগুলো কিন্তু আমাদের ঝরে পড়ে যাচ্ছে। আর এই যে অতিরিক্ত গরমের জন্য আমাদের ফুলের পাপড়িগুলো ঠিকমতো ছড়াতে পারছে না, গাছে হয়তো ফুল ফুটছে কিন্তু সেই ফুলের পাপড়ি ঠিকমতো ছড়াতে পারছে না। আজকে আমি যে খাবারগুলো নিয়ে এসেছি সেই খাবারের গুণে কিন্তু আমাদের গাছগুলো আস্তে আস্তে আমরা স্বাভাবিক করব। এই হিং আমরা পাউডার রূপেও পাই, সেটা আপনারা এক লিটার জলে হাফ চামচেরও একটু কম নেবেন, কেননা এটা যত ভালো আবার কিছুটা ক্ষতিও হতে পারে গাছের বেশি পড়ে গেলে। তার জন্য বন্ধুরা আপনারা হাফ চামচেরও কম এক লিটার জলে গুলে এটা সন্ধ্যার আগে আপনারা গাছে স্প্রে করবেন। তাহলে দেখবেন আপনাদের গাছে যত ধরনের পোকামাকড় কিংবা গাছে যে সমস্ত গাছ আমাদের মাকড়ের জন্য গাছগুলো কুঁকড়ে যাচ্ছে, সেই গাছগুলোও আমাদের স্বাভাবিক হবে এবং যে সমস্ত গাছে পিঁপড়ের উপদ্রব সেগুলোও কিন্তু খুব সহজেই দূর হবে। বন্ধুরা, এবার আমরা আসি গাছের খাবারে। আমি আজকে যে খাবারটা নিয়ে এসেছি এই খাবারটা হচ্ছে গোবর সার। আমরা যে ঘুঁটে সেটা হয়তো পাবো না সবসময় আমরা, তার জন্য আমরা গোবর সার গাছে শুকনো অবস্থায় তো আমরা গাছে দিই টবের মাটিতে, কিন্তু এখন আমরা লিকুইড হিসাবে দেব। এই লিকুইড হিসাবে গাছে দিলে টবের যে শিকড় সে তাড়াতাড়ি পৌঁছে যাবে এবং গাছগুলো আমাদের দ্রুত পরিবর্তন হয়ে যাবে। তার জন্য আমরা এখন লিকুইডভাবে গাছে দেব। আর এটা কোনো স্মেল নেই, তার জন্য আমরা দু থেকে তিন রাত এটা ভিজিয়ে রাখতে পারি। ভিজিয়ে রাখার পর আমি এখানে পাঁচশো এমএল জল নিয়েছিলাম, সেই জলটা যতটা হয়েছে আমি কিন্তু বালতিতে পাঁচ লিটার জল নেব আর সেই জলে এই মিশ্রণটা দিয়ে ভালো করে আপনারা নাড়িয়ে নেবেন। নাড়িয়ে নেওয়ার পর এবার গাছে আপনারা যদি বড় টব হয় বিশ এমএল দেবেন, আর ছোট গাছ হলে দশ এমএল দেবেন। এইভাবে ভাগটা একটু মেপে গাছে দেবেন। আর ছাদ বাগানে যত ধরনের আপনাদের গাছ থাকবে, ফল গাছ, শুধু যে ফুল গাছে আমরা দেব না, এটা একটি এমনই খাবার যে সমস্ত ভালো ব্যাকটেরিয়াগুলো থাকে টবের মাটিতে, সেই ব্যাকটেরিয়াগুলো দ্রুত কাজ শুরু করে দেবে। আর আমাদের টবের মাটি উর্বর যত থাকবে শিকড়টা তত তাড়াতাড়ি চলাচল করতে পারবে আর আমাদের গাছগুলোও তত ভালো থাকবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।